আসসালামু আলাইকুম, হাই গাইজ, দেখুন আজকে আমি দেখাবো ক্যাপসিকাম কিভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখা যায়। এখানে আমি চারটা ক্যাপসিকাম নিয়েছি, একবারে ছোট ছোট করে টুকরো করে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। এই সিজনে কিন্তু ক্যাপসিকামের দামটা কমই, সিজনটা পেরিয়ে গেলে ক্যাপসিকামের দাম বেড়ে যায়, ক্যাপসিকাম খুঁজেও পাওয়া যায় না। তাই সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখার জন্য দেখুন স্টিলের থালির মধ্যে এবার আমি সবগুলোকে ফাঁকা ফাঁকা করে মেলে নেব। মেলে এগুলোকে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো দুই ঘন্টা। দুই ঘন্টা পরে দেখুন বের করেছি আমি, এগুলো কতটা ঝরঝরে আর একবারে মচমচা হয়ে আছে। এগুলো সবগুলোকে আমি থালি থেকে উঠিয়ে একটা বক্স বাটির মধ্যে নিয়ে নেব। বাটির মধ্যে এগুলো সবগুলোকে নিয়ে উপর দিয়ে একটা টিস্যু দিয়ে আটকিয়ে আমি ঢেকে রেখে দেব। যে সময় আমার দরকার হবে আমি উপর থেকে অল্প কয়টা বের করে নিতে পারবো, একটার সাথে কিন্তু একটা লাগবে না, একেবারে ঝরঝরা মচমচে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।